বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর ভিতরে একটি অনিশ্চয়তা কাজ করছে। যদিও আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছে আগামী এপ্রিলে জাতীয় নির্বাচন হবে এবং যদি সংস্কারের অগ্রগতি হয় সেক্ষেত্রে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়েও নির্বাচন হতে পারে। জনাব তারেক রহমানের সাথে বৈঠক আলোচনা করে ডক্টর ইউনূস এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন, যদি সংস্কার এবং বিচারের অগ্রগতি হয় সেক্ষেত্রে ফেব্রুয়ারিতে নির্বাচন করা যেতে পারে। এরপরে রাজনৈতিক নেতৃবৃন্দ, সাধারণ জনগণ সকলের মাঝে একটা স্বস্তি ফিরে এসেছে, নির্বাচনের একটি আমেজ তৈরি হয়েছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে সংস্কার কমিশনের বিভিন্ন ইস্যু নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি বড় ধরনের মতবিরোধ দেখা দিচ্ছে। বিশেষ করে পি.আর সিস্টেম। পি.আর সিস্টেমে আমরা জানি পি.আর সিস্টেমের ক্ষেত্রে ভোটের অনুপাত হারে, ভোটের আনুপাতিক হারে সংসদ সদস্য নির্বাচিত হবেন। এক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, জাতীয় নাগরিক পার্টি NCP, এবি পার্টি সহ আরও কিছু দলের জোরালো অবস্থান আছে। পক্ষান্তরে বাংলাদেশের বৃহত্তম দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর বিপরীত দিকে তাদের অবস্থান ব্যক্ত করেছে। এক্ষেত্রে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বড় দল, পক্ষান্তরে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বড় দল, সেক্ষেত্রে তাদের ভিতরে সমঝোতা না হলে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বড় ধরনের সমস্যায় পড়তে যাচ্ছে এদেশ। যতটা বোঝা যাচ্ছে, রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত্যে না আসতে পারে, সমঝোতায় না আসতে পারে, তাহলে নির্বাচন বিলম্বিত হবে। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে দ্রুত নির্বাচন করার একটা চাপ আছে, তার সাথে আছে তার সাথে জোটসঙ্গী দলগুলো। সুতরাং রাজনৈতিক দলগুলোর উচিত দ্রুত একটি সিদ্ধান্তে উপনীত হওয়া এবং এক দল আরেক দলের মতামতকে সম্মান করা এবং একটি সম্ভাবনা দেখা যাচ্ছে, জামাত ইসলামী আন্দোলন সহ খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি সহ অন্যান্য ইসলামপন্থীদের সাথে গণ অধিকার পরিষদ সহ আরও কিছু দলের ঐক্যের প্রক্রিয়া শুরু হয়েছে। কিছুদিন আগেও আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে লক্ষ্য করেছি, গণ অধিকার পরিষদ তারা বিএনপির সাথে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে। কিন্তু এখন বর্তমানের চিত্র একটু ভিন্ন। তাদের অবস্থা দেখে মনে হচ্ছে তারা ইসলামপন্থী দলগুলোর সাথে জোট করবে। তবে নির্বাচনকে কেন্দ্র করে যে রাজনৈতিক দলগুলোর যে এই পাল্টাপাল্টি অবস্থান, এক্ষেত্রে ভবিষ্যতে সংঘাতের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তাই রাজনৈতিক দলগুলোর উচিত সহনশীল আচরণ করা, ভিন্ন মতকে শ্রদ্ধা করা এবং এক দল আরেক দলের সাথে যত দ্রুত সম্ভব আলোচনার মাধ্যমে সমঝোতায় পৌঁছানো। এখানে 5ই আগস্টের পরে একটি ভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে। এর আগে সাধারণত ইসলামপন্থী দলগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সমর্থন করত, বেশিরভাগ ইসলামপন্থী দল। কিন্তু বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে ইসলামপন্থী দলগুলো মনে করতেছে তারা যদি একতাবদ্ধ হয় তাহলে তাদের এককভাবে ক্ষমতায় আসা সম্ভব, তাহলে অন্য কোনো দলের উপরে তাদের নির্ভরশীল হওয়ার দরকার হবে না। দেখা যাক সামনে কি হয়। তবে সব কিছু দেখে মনে হচ্ছে সামনে বিএনপি এবং ইসলামপন্থী দলগুলোর মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাবে। গণতন্ত্রের জন্য অবশ্যই নির্বাচন প্রতিযোগিতাপূর্ণ এবং ক্ষমতাসীন দল এবং বিরোধী দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইটা অবশ্যই দরকার। তা না হলে একটি দেশের গণতন্ত্র সুসংগঠিত হয় না, নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়, দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন সমস্যা।